এই যে কুল গাছ, কি পরিমাণে কুল ধরে আছে, প্রচুর পরিমাণে কুল ধরেছে। এই যে নেটের ভিতরে, আমি নেটের বাইরে থেকে দেখাচ্ছি, নেট লাগিয়ে দিয়েছি, কারণ পাখিতে প্রচুর পরিমাণে কিন্তু কুল নষ্ট করে। গাছ একেবারে নুইয়ে পড়েছে কুলের ভারে, প্রচুর কুল, এক একটা মানে থোকায় থোকায় কুল, প্রচুর কুল, প্রচুর। এবার প্রচুর কুল হয়েছে। কুল গাছে যেমন গাছের গোড়ায় কিন্তু একেবারে জল বন্ধ করা চলবে না, সব সময় গাছের গোড়ার মাটি যেন ভিজে থাকে। দুবেলা অবশ্যই জল দিতে হবে, না হলে কুল নষ্ট হয়ে যায়। প্রচুর পরিমাণে কুল, এই যে গাছ একেবারে নুইয়ে পড়েছে।